নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই বছরটা যেন খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই কিছুদিন আগেই নিউ ইয়ার সেলিব্রেট করলাম, দেখতে দেখতে পুজোও চলে এলো। sanfrancisco তে আগের বছরের মতন এই বছরও প্রচুর পুজো হচ্ছে। এই বছর আরও কয়েকটা নতুন পুজো অ্যাড হয়েছে। এখন আমরা চলে এসেছি মিত্রার দুর্গাপুজোতে। এই পুজোটা হচ্ছে রিভার আইল্যান্ডে। মিত্রার পুজোর one of the founding member হলেন সুজলিতা দি। ওনার কাছেই শুনলাম যে এই বছর পুজোর 4th ইয়ার, কিন্তু এই পুজোতে আমাদের আসা প্রথমবার। এই স্কুলটা আমাদের ট্রেসি স্কুল থেকে বেশ বড় আর খুব সাজানো গোছানো। যেহেতু এই পুজোটা আমাদের বাড়ি থেকে খুব কাছে, তাই প্রথমে এই পুজোতেই এলাম। এই যে দেখুন, এই অডিটোরিয়ামটাতে পুজো হচ্ছে। এখন ঘড়িতে বাজে 4টে বা 4:30। অড টাইমে আসাতে অডিটোরিয়ামটা একটু ফাঁকা ফাঁকা। আজকে তো আমাদের বেরিয়াতে চারিদিকেই পুজোই পুজো, তাই বেশ অনেক কটাই পুজো প্যান্ডেল দেখার ইচ্ছে। এই যে দেখুন, মা নিজের সন্তানদের নিয়ে চলে এসেছেন sanfrancisco তে তার ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এই যে গোলাপি শাড়িতে যেনাকে দিচ্ছেন উনিই হচ্ছেন সুজলিতা দি। উনিই আমাকে ডেকেছেন ওনাদের পুজোতে আসতে। এত ভালোবেসে যদি কেউ ডাকে তখন বলুন না এসে কি আর থাকা যায়? ওনার কাছ থেকেই জানতে পারলাম যে কিছুক্ষণ আগেই পুজো শেষ হয়েছে। সন্ধেবেলায় এখানে অনেকগুলো কালচারাল প্রোগ্রাম হবে, আমার বন্ধুরাও এখানে পারফর্ম করবে। মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর, একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে আসার পর দিদি সবার সাথে পরিচয় করিয়ে দিল। ওনার সাথেও বেশ অনেকক্ষণই গল্প করলাম। ওনার সাথে কটা ছবি তো মাস্ট। আর শেষে মায়ের ভোগ প্রসাদ নিলাম। মিত্রার পুজোতে বেশ ভালোই সময় কাটলো। আপনারা যারা বে এরিয়াতে থাকেন এই পুজোটা নিশ্চয়ই ভিজিট করবেন। রিভার আইল্যান্ড থেকে ঘুরে এখন আমরা চলে এসেছি মাউন্টেন হাউস। এই জায়গাটাও কিন্তু আমাদের বাড়ি থেকে তেমন একটা দূর না। এটা হলো পূর্বার durgapuja. এখানে আমরা আগের বছরও এসেছিলাম। এখন আমরা পূর্বার প্যান্ডেলের দিকেই যাচ্ছি। রাস্তার ধারে যেন মনে হচ্ছে কাশফুল ফুটে আছে। এই দৃশ্যটা দেখেই কি আনন্দ লাগছে।
পুজো আসলে দেশ হোক বা বিদেশ, চারিদিক যেন সেজে ওঠে। আকাশ বাতাস মাটি সবেতেই যেন পুজো পুজো গন্ধ।
এই যে দেখুন কি বিশাল বড় জায়গা জুড়ে পুজোটা হচ্ছে। কালকে এই জায়গাটাতে ডান্ডিয়া নাইট ছিল। বন্ধুদের কাছে শুনেছি যে কালকে এখানে প্রচন্ড ভিড় হয়েছিল। গতকাল উইকডে হওয়াতে বাচ্চাদের কয়েকটা ক্লাস ছিল যেগুলো মিস করা যেত না, তাই আমরা কালকে আসতে পারিনি। যদি আপনারা আগের বছরের দুর্গাপুজোর ভিডিও দেখে থাকেন, সেখানে আমরা ডান্ডিয়া নাইট অ্যাটেন্ড করেছিলাম। সেখানে আমরা বন্ধুদের সাথে দারুণ মজা করেছিলাম।
প্রতিবারের মতো এইবারও পূর্বার প্যান্ডেলের চারিদিকে প্রচুর খাবার স্টল বসেছে। এই পুজো কিন্তু বেশি দিন পুরনো না, কিন্তু এর মধ্যেই এটা বে এরিয়ার ওয়ান অফ the best পুজো হয়ে উঠেছে।
এই যে দেখুন পূর্বার দুর্গা ঠাকুর, প্যান্ডেল ঠাকুর সবকিছুই এত দারুণ হয়েছে যে কি বলবো। যা আয়োজন করেছে সবকিছুই একেবারে ফাটাফাটি। মায়ের সাজটা দেখুন কি অপূর্ব হয়েছে। এখানে বিভিন্ন সাইজের ঘর দিয়ে প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে। কালকে তো এখানে নবরাত্রি সেলিব্রেট করা হয়েছিল, তাই এখানে মা জগদম্বার একটা ছোট্ট মূর্তি আছে। সত্যি আমেরিকাতে এসে যে দুর্গাপুজো সেলিব্রেট করতে পারবো কোনোদিন আগে স্বপ্নেও ভাবিনি। All kudos goes to our San Francisco Bengali community. মায়ের মুখটা দেখুন কি মিষ্টি। প্যান্ডেলের চারিদিকে বিভিন্ন জায়গাতে ফটো বুথ করা আছে। আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এটা আমার বন্ধু আর তার মেয়ে তৈরি করেছে। দেখুন কি সুন্দর বানিয়েছে, তাই না? পুজো একবার শুরু হলেই তো দেখতে দেখতেই শেষ, কিন্তু বেঙ্গলের মতন এই পুজোর আয়োজনগুলো চলে বেশ অনেক মাস ধরে। এই পুজোর আয়োজনের ছোট ছোট মুহূর্তগুলোই তো সবাইকে একসাথে আনে। এই ফুচকার গাড়িটা দেখেছেন? এটাও কিন্তু ফটো প্রপ। বাঙালিদের ফুচকা বলতেই তো মুখে জল, তাই এই স্টলটার সামনে ছবি তোলা তো মিস করা যাবেই না। দেখুন মাঠ জুড়ে চারিদিকে কত লোক। চারিদিকে ভিড়ভাট্টা দেখে কেউ বলতে পারবে যে এটা india না? এখনো তো তেমন ভিড় আসেনি, সন্ধে হতে হতে এই জায়গাটা ফুল প্যাক হয়ে যাবে। আস্তে আস্তে কালচারাল প্রোগ্রামগুলো এখানে শুরু হচ্ছে। আর কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা চলে যাব অন্য প্যান্ডেলে। এখন তো ফল পড়ে গেছে, ওয়েদারটাও আস্তে আস্তে কুল ডাউন করছে। চারিদিকটা এতই মনোরম, মনে হচ্ছে যে একটা চেয়ার নিয়ে এখানেই বসে পড়ি। আর মেয়েদের কথা তো জানেন যে যতই ছবি তুলে নিই মন ভরে না, তাই এখানে কর্তামশাইকে সেই কাজেই লাগিয়ে দিয়েছি।
শুভ শারদীয়া সবাইকে। We are going to start our members program in a few minutes, and I'm going to request everyone to please come forward, take a seat.
मदहं
এখানে পার্কে এত ভিড়ভাট্টা আছে, তাই খাবার দাবারের স্টল তো থাকবেই, তার সাথে সাথে বিভিন্ন গয়নাগাটি, জামা কাপড় আর আর্ট অ্যান্ড ক্রাফটেরও স্টল আছে। পূর্বার পুজো প্যান্ডেল দারুণ ঘুরলাম।
পূর্বা থেকে এখন আমরা চলে এসেছি স্যান রামনে আগমনীর পুজো প্যান্ডেলে।
এখানকার ভিড়ের লেভেলও কোনো রকমেই কম না। এখানেও বসেছে প্রচুর স্টল। বিশ্বাস করুন, ঠাকুরের সামনে তো দাঁড়ানোর জায়গা নেই। হবে নাই বা কেন বলুন?
এটা বে এরিয়ার one of the biggest Durga Puja.
আগমনীর পুজো প্রত্যেকবারই খুব সুন্দর হয়।
এবারের প্যান্ডেল ওরা ফুটবল ওয়ার্ল্ড কাপের থিমে করেছে।
অবশেষে আমাদের দলবলকে এখানে খুঁজে পেলাম। আর দেরি কেন, বসে পড়লাম বন্ধুদের সাথে এখানে আড্ডা দিতে। এক ফাঁকে একটু সুযোগ পাওয়াতে ঠাকুরের সামনে গিয়ে কটা ছবি তুললাম। ভিডিও তোলার তো জায়গাই নেই, আজকে এখানে এতটাই ভিড় ছিল। তারপর আবার কি, ব্যাক টু আড্ডা। আড্ডার ফাঁকে ফাঁকে খাবার দাবারও চলছে। বাচ্চা বলুন বা বুড়োই বলুন, সবাই নিজেদের নিজেদের দলে ব্যস্ত। প্যান্ডেল হপিং, ঠাকুর দেখা, শপিং, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, এই না হলে আর বাঙালিদের পুজো। এখানে বসে কালচারাল প্রোগ্রামটাও বেশ এনজয় করলাম। এই যে এখন যেই ঠাকুরটা দেখছেন, এটা হলো বঙ্গতটের durgapuja। আগে এই পুজোটা মেম্বার্স অনলিই ছিল, এই বছর থেকে ওপেন টু অল করা হয়েছে। অ্যাকচুয়ালি এই পুজোটা আগের সপ্তাহেই হয়ে গেছে। আগের সপ্তাহ ভিডিও বানানোর সময় পাইনি, তাই এই সপ্তাহের পুজোর সাথেই এই ভিডিওটাও অ্যাড করে দিলাম। আশা করি আমাদের বে এরিয়ার পুজো পরিক্রমাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন। পুজোর আরো নতুন ভিডিও আসতে চলেছে। আশা করি আপনারাও আমাদের মতন durgapuja এনজয় করছেন। সবার পুজো যেন খুব ভালো কাটুক। হ্যাপি Durgapuja.